নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি চিলি চিকেন আর চিকেন কষা আর ফ্রাইড রাইস করব একদম ঘরোয়াভাবে। দেখো, প্রথমেই চালটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ভাত করে নিয়েছি। তারপরে কিন্তু আমি বিনস আর গাজর ক্যাপসিকাম ভেজে নিয়েছি। আর এদিকে নিয়েছি দেখো একটু গরম মশলার গুঁড়ো, কাজু কিশমিশ, ঘি আর চিনি। তারপরে এটাকে কিন্তু আমি ভাতের মধ্যে ভালো করে মিশিয়েছি, মিশিয়ে হালকা গরম করেছি। তারপরে একটা দেখো প্লেটে সার্ভ করলাম। আর এদিকে দেখো কড়াইতে একটা চিকেনের জন্য আলু ভেজে নিয়েছি এবং আলু ভাজা হয়ে গেলেই সেই তেলে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি মশলা করেছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, টমেটো, সেই পেস্টটা ঢেলে দিলাম। পেঁয়াজটা বেশ অল্প ভাজার পর, খুব বেশি ভাজিনি। আর এদিকে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এদিকে চিকেনের মধ্যে আগের থেকে মাখিয়ে রেখেছিলাম অল্প একটু কাঁচা সর্ষের তেল আর নুন, হলুদ। চিকেনটাকে বেশ ভালো করে কষার পরে একটু আলুটা দিয়ে দিলাম। আলুটাও বেশ পাঁচ সাত মিনিট ধরে কষলাম চিকেনের সাথে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব একটা বেশি ঝোল হবে না, যেহেতু ফ্রায়েড রাইসের সঙ্গে খাবো, তো সেই জন্য দেখো নর্মালি একটু জল অল্প দিয়েছি। আর দেখো চিকেনটা দেখতে কিন্তু জাস্ট দারুণ হয়েছে। অতি অবশ্যই তোমরা এইভাবে এই চিকেন ফ্রাইড রাইস করে খেয়ে দেখো আর কমেন্ট আমাকে জানিও কেমন মনে হয়েছে আমার রেসিপিটা। আর ফেসবুক থেকে দেখলে অতি অবশ্যই আমার পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিওর জন্য। আর আমার ভিডিও দেখার জন্য thank you বন্ধুরা, কমেন্টের জন্যও thank you বন্ধুরা।